হ্যালো বন্ধুরা, আমি আজ চিঁড়ে দিয়ে মুড়ি ঘন্ট বানিয়েছি। তেল নিয়ে নিয়েছি, তারপর মাছের মুড়ো নিয়ে নিয়েছি, বড় বড় সাইজের কাতলা মাছের মুড়ো। আমি এই চিঁড়ে দিয়ে মুড়ি ঘন্টটা অনেকবার বানিয়েছি এবং খেতে খুব সুস্বাদু। যার পরে আমি বানিয়ে দেখালাম। আলু ভেজে নিয়েছি নুন হলুদ দিয়ে, তারপরে আমি কড়াই তেল দিয়ে আর অল্প একটু ঘি দিয়ে গোটা গরম মশলা, জিরে ফোড়ন ও শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তারপরে পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপর কাঁচা লঙ্কা, টমেটো ছিঁড়ে দিয়েছি। তারপর এটা একটু লাল করে ভেজে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে এটাকে নেড়ে নিয়েছি। চিনি, লবণ দিয়েছি। তারপরে আলু ভাজা আলুগুলোকে দিয়ে দিয়েছি। তারপর চিঁড়েটাকে ঢেলে দিয়েছি। আমি এখানে পাতলা চিঁড়ে ব্যবহার করেছি, আপনারা চাইলে মোটা চিঁড়েও ব্যবহার করতে পারেন। আমি এখানে জলের বদলে দুধ ব্যবহার করেছি। আর তারপর মাছের মুড়ো দিয়ে 10 মিনিট আমি এটাকে ঢেকে রেখেছিলাম অল্প আঁচে। তারপর দেখুন আমার মুড়ি ঘন্ট হয়ে গেছে। কাসুরি মেথি, অল্প ঘি, ভাজা মশলা আমি ওর উপর ছড়িয়ে দিয়েছি। দেখুন আমার রেডি হয়ে গেছে চিঁড়ে দিয়ে কাতলা মাছের মুড়ো দিয়ে মুড়ি ঘন্ট, চিড়ের মুড়ি ঘন্ট।